আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার ফাঁসিতে ঝুলবেন ইনু, দফা রফা শেষ হতে সময়ের অপেক্ষা। বিডিআর হত্যাকাণ্ডে জড়িত ভারত, মূল সমন্বয়কারী তাপস। খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে সুখবর দিলেন তথ্য উপদেষ্টা। প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু, ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। ইমরান খান বেঁচে আছেন, দেশ ছাড়তে দেয়া হচ্ছে চাপ। এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিরুদ্ধে সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর রিভিউ আবেদন খারিজ করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বাধীন ২ সদস্যের বিচারিক প্যানেলে এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্য হলেন জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এর আগে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের জন্য রোববার সকালে তাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয়। এ সময় তাকে হাসতে হাসতে কাভার্ড ভ্যান থেকে নামতে দেখা যায়। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এর আগে ২ নভেম্বর জাসদের এই সভাপতির বিরুদ্ধে আনা ৮টি অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল ২। এছাড়া সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন নির্ধারণ করা হয়। ওই দিন ৮টি অভিযোগই ইনুকে পড়ে শোনান বিচারক। এক পর্যায়ে নিজেকে পুরোপুরি নির্দোষ দাবি করেন হাসানুল হক ইনু। চলতি বছরের ২৯ সেপ্টেম্বর এ মামলায় ইনুকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ ছিল। ২৫ সেপ্টেম্বর এই জাসদ সভাপতির বিরুদ্ধে জুলাই আগস্টে গণহত্যায় সহযোগিতা সহ সুনির্দিষ্ট ৮টি অভিযোগ এনে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এরপর শুনানিতে ৮টি অভিযোগ উপস্থাপন করা হয়। শুনানি শেষে অভিযোগ আমলে নিয়ে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেন আদালত। গত বছরের ২৬ আগস্ট রাজধানীর উত্তরা থেকে হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে বিভিন্ন মামলায় কারাগারে রয়েছেন তিনি। আওয়ামী লীগ সরকারের আমলে তথ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এই জাসদ নেতা। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে জোটের প্রার্থী হিসেবে কুষ্টিয়ায় নিজ আসনে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর কাছে হেরে যান তিনি। জুলাই আগস্ট আন্দোলন ঘিরে কুষ্টিয়া শহরের শহীদ হন শ্রমিক আশরাফুল ইসলাম, সুরুজ আলী বাবু, ওসামা, ব্যবসায়ী বাবলু ফরাজি ও চাকরিজীবী ইউসুফ শেখ। আহত হন বহু নিরীহ মানুষ। এর পরিপ্রেক্ষিতে এই ইনুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়। পরে তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। যাচাই বাছাই শেষে উস্কানি, ষড়যন্ত্র সহ সুনির্দিষ্ট ৮টি অভিযোগ আনে প্রসিকিউশন। তার বিরুদ্ধে দেওয়া ফরমাল চার্জটি ৩৯ পৃষ্ঠা সম্বলিত। সাক্ষী করা হয়েছে ২০ জনকে। এছাড়া নথি হিসেবে ৩টি অডিও, ৬টি ভিডিও দিয়েছে প্রসিকিউশন। এ সময় ট্রাইব্যুনালে উপস্থিত এক জুলাই যোদ্ধা বলেন, ইনুর দফা রফা শেষ, এখন ফাঁসিতে ঝোলার অপেক্ষায় আছেন তিনি। তিনি খুনি, তার ফাঁসি না হলে জাতি ন্যায় বিচার পাবে না। প্রতিবেশী দেশ ভারত বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে মন্তব্য করেছে এ ঘটনায় তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। রোববার কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ.ল.ম. ফজলুর রহমান ও অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণে রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। কমিশন প্রধান ফজলুর রহমান বলেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। তিনি বলেন, তদন্তে বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। এ সময় কমিশনের ফাইন্ডিংস সম্পর্কে জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, এই ঘটনায় কিছু বাহ্যিক ও প্রকৃত কারণ বের করেছে কমিশন। তিনি বলেন, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিল তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। তিনি বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। তারা ২০-২৫ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হবার সময় সেই মিছিলে ২ শতাধিক মানুষ ছিল। তিনি বলেন, পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। তিনি এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে বলেন, দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনাপ্রধানেরও। এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ ও র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোর রয়েছে চরম ব্যর্থতা। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা কিছুটা ভালোর দিকে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরার ব্যাপারে সরকার সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত বলেও জানান তিনি। রোববার ৩০ নভেম্বর রাতে হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে খোঁজ নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান উপদেষ্টা। মাহফুজ আলম বলেন, আমি ব্যক্তিগত উদ্যোগে বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছিলাম। তিনি দেশের জন্য যে অবদান রেখেছেন যে ত্যাগ স্বীকার করেছেন সে কারণে দেশবাসীর সঙ্গে আমি ও তার সুস্থতা কামনায় দোয়া চেয়েছি। তিনি আরও বলেন, চিকিৎসকদের সঙ্গে যে আলোচনা হয়েছে তাতে জেনেছি গত কয়েকদিনের মতোই তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে, তবে কিছুটা ভালোর দিকে আছেন। সামনে তিনি আরও ভালো হবেন, চিকিৎসকরা সে আশা করছেন। গণতান্ত্রিক রূপান্তরের পথে খালেদা জিয়াকে খুব প্রয়োজন উল্লেখ করে তিনি আরও বলেন, তার ত্যাগ এবং অবদানের কারণে সামনের দিনে বাংলাদেশ বিনির্মাণ তিনি দেখে যাবেন, সেই প্রত্যাশা রাখি। কারণ গণতান্ত্রিক রূপান্তরে যারা জুলাই অভ্যুত্থানে অবদান রেখেছে তাদের নিয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমরা। এ সময় তারেক রহমানের দেশে ফেরার ইস্যুতে সব ধরনের সহযোগিতা করতে সরকার প্রস্তুত আছে বলেও জানান তথ্য উপদেষ্টা। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার রায়কে ঘিরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে ৮ ডিসেম্বর ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই আদেশ দেন। এ সময় আদালত বলেন, আদালত রাষ্ট্রের অংশ, ফজলুর রহমানের বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। এর আগে গত বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। অভিযোগে বলা হয়, একটি টকশোতে ফজলুর রহমান বলেছেন, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টে বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করছেন, আমার ধারণা এদের মধ্যে ভেতরে একটা কথা আছে। ফজলুর রহমান একটি বেসরকারি চ্যানেলের মুক্তবাক অনুষ্ঠানে এই ট্রাইব্যুনালের বিচার মানি না শীর্ষক মন্তব্য করেছিলেন। এদিকে বিভিন্ন মন্তব্যের জেরে গত ২৬ আগস্ট ৩ মাসের জন্য ফজলুর রহমানের দলীয় সব পদ স্থগিত করে বিএনপি। পদ স্থগিত থাকা অবস্থায় কিশোরগঞ্জ ৪, ইটনা মিঠামইন ও অষ্টগ্রাম আসন থেকে প্রাথমিকভাবে ফজলুর রহমানকে মনোনয়ন দেয় বিএনপি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গত কয়েক বছর ধরে চলমান দুর্নীতির মামলা থেকে রেহাই পেতে প্রেসিডেন্ট ইসহাক হেরজোগের কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। এক ভিডিও বার্তায় তিনি নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। গতকাল রোববার এক সংক্ষিপ্ত ভিডিও বার্তায় নেতানিয়াহু নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। ভিডিও বার্তায় তিনি বলেছেন, আমি মামলা থেকে অব্যাহতি পেতে মাননীয় প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি লিখছি। আমার আইনজীবীরা ইতোমধ্যেই সেই চিঠি প্রেসিডেন্টের দপ্তরে পৌঁছে দিয়েছেন। আমি আশা করছি যারা দেশের ভালো চান তাদের সবাই এই পদক্ষেপ সমর্থন করবেন। ইসরায়েলের প্রেসিডেন্টের দপ্তর থেকে নেতানিয়াহুর চিঠির প্রাপ্তি স্বীকার করা হয়েছে। প্রেসিডেন্ট হেরজোগ এই চিঠিকে বিস্ময়কর উল্লেখ করে বলেছেন, এটি এমন একটি বিস্ময়কর অনুরোধ যার গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে। এই ইস্যুর সাথে সংশ্লিষ্ট যাবতীয় তথ্য মতামত গ্রহণের পর প্রেসিডেন্ট এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এদিকে নেতানিয়াহুর ভিডিও বার্তা প্রকাশের পরপরই ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের বাসভবনের সামনেও মিছিল সমাবেশ করেছেন। জনগণের বিক্ষোভে যোগ দিয়েছেন ইসরায়েলের পার্লামেন্টের নেসেটের এমপিরাও। বিরোধী দলীয় এমপি নামা লাজিমি রোববার বিক্ষোভে যোগ দিয়েছেন। প্রেসিডেন্টের বাসভবনের সামনের সমাবেশে উপস্থিত ছিলেন তিনি। সেখানে তিনি বলেন, যদি প্রেসিডেন্ট এই অনুরোধে সাড়া দিয়ে ক্ষমা ঘোষণা করেন তাহলে ইসরায়েল পুরোপুরি একটা বানানা রিপাবলিকে পরিণত হবে। এ সময় বিক্ষোভকারীরা স্লোগান ধরেন, ক্ষমার মানে বানানা রিপাবলিক। মিছিল সমাবেশে বিক্ষোভকারীরা নেতানিয়াহুর ব্যঙ্গাত্মক বিভিন্ন কুশপুতুল নিয়ে এসেছিলেন। ইসরায়েলের বিশিষ্ট মানবাধিকার কর্মী শিকমা ব্রেসলারাও ছিলেন সেই সমাবেশে। নিজ বক্তব্যে তিনি বলেন, তিনি এই দেশকে ছিন্ন ভিন্ন করে ফেলেছেন। তার কোনো মূল্য না দিয়ে, কোনো দায়িত্ব না নিয়ে এখন তিনি বিচার থেকে অব্যাহতি চাইছেন। ইসরায়েলের সাধারণ জনগণ এটা কখনো মেনে নেবে না। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছেন পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের সিনেটর খুররম জিসান। তিনি বলেন, ইমরান খান বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। পাকিস্তান ত্যাগের জন্য চাপ দেওয়ার কৌশল হিসেবে ইমরান খানকে আইসোলেশনে রাখা হচ্ছে বলেও জানিয়েছেন সিনেটর জিসান। পাকিস্তান থেকে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর সঙ্গে আলাপকালে ইমরান খানের দল পিটিআই এর সঙ্গে যুক্ত খুররম জিসান বলেন, দেশের বর্তমান সরকার ইমরান খানের জনপ্রিয়তায় ভীত। এ কারণে তারা তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করতে দেয়নি। সম্প্রতি আফগানিস্তানের বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দাবি করে যে ইমরান খানকে রাওয়ালপিন্ডির কারাগারে হত্যা করা হয়েছে। এএনআই কে জিসান বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রায় এক মাস ধরে তাকে আইসোলেশনে রাখা হয়েছে এবং তার পরিবার, আইনজীবী, এমনকি পাকিস্তান তেহরিক ইনসাফের জ্যেষ্ঠ নেতাদের সাথে তার দেখা করতে দেওয়া হয়নি। এটি মানবাধিকারের সম্পূর্ণ লঙ্ঘন। মনে হচ্ছে তারা তাকে জোর করে কিছু একটা করতে চাইছে। গুজবের অবসান ঘটিয়ে এই সিনেটর আরও বলেন, আমাদের নিশ্চিত করা হয়েছে যে তিনি বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা জেলে বন্দী। তিনি ঠিক আছেন। ইমরান খানের সঙ্গে পাকিস্তান সরকার কী ধরনের চুক্তি করতে চাইছে জানতে চাইলে জিসান বলেন, তাকে দেশ ছেড়ে চুপ থাকতে বলা হয়েছে। তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে এবং তাকে চুপ থাকতে বলা হয়েছে। গণমাধ্যমকে তিনি আরও বলেন, তারা ইমরান খানের সঙ্গে একটি চুক্তি করার চেষ্টা করছে, তাকে দেশ ছেড়ে চলে যেতে বলছে। এমনকি চুপ থাকার শর্তে তারা ইমরান খানকে তার পছন্দের জায়গায় যেতে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। কিন্তু ইমরান খান যে ধরনের নেতা, তিনি কখনোই এতে রাজি হবেন না। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মার্কিন ই-কমার্স জায়ান্ট আমাজন ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট সেবার প্রতিদ্বন্দ্বী হিসেবে নতুন স্যাটেলাইট ইন্টারনেট সেবা অ্যামাজন লিও চালু করেছে। এই সেবাটি বিশ্বের দ্রুততম বাণিজ্যিক স্যাটেলাইট ইন্টারনেট সেবা হিসেবে পরিচিত, যা স্টারলিংকের আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারে বলে দাবি করছে অ্যামাজন। অ্যামাজনের স্যাটেলাইট নেটওয়ার্কে বর্তমানে 150টি স্যাটেলাইট রয়েছে, যা স্টারলিংকের প্রায় 8000 স্যাটেলাইটের তুলনায় অনেক কম। তবে অ্যামাজনের দাবি, তাদের স্যাটেলাইটগুলো নতুন লিও আলট্রা অ্যান্টেনা ব্যবহারের মাধ্যমে 1 গিগাবিট পর্যন্ত পার সেকেন্ডে ডাউনলোড গতি দিতে সক্ষম, যা স্টারলিংকের তুলনায় 5 গুণ দ্রুত। স্টারলিংক বর্তমানে প্রায় 20 লাখ গ্রাহককে সেবা প্রদান করছে। তবে তারা 2026 সালের মধ্যে 1 গিগাবিট গতি দেওয়ার পরিকল্পনা করছে। বর্তমানে অ্যামাজন লিও সেবা কিছু ব্যবসায়ী গ্রাহকদের জন্য উপলব্ধ। তবে আগামী বছর এটি আরও বিস্তৃত পরিসরে চালু হবে বলে আশা করা হচ্ছে। অ্যামাজন ভবিষ্যতে 3236টি স্যাটেলাইটের মাধ্যমে একটি বৃহত্তর নেটওয়ার্ক গড়ার পরিকল্পনা করছে। যখন স্পেস এক্স তাদের স্টারলিংক নেটওয়ার্ক 12,000 স্যাটেলাইটে উন্নীত করতে চায়, অ্যামাজন প্রাথমিক গ্রাহকদের মধ্যে পরিবেশ বান্ধব শক্তি কোম্পানি হান্ট এনার্জি নেটওয়ার্ক, তারবিহীন যোগাযোগ প্রতিষ্ঠান ভানু ইনকর্পোরেটেড এবং এয়ারলাইন জেটবুল অন্তর্ভুক্ত রয়েছে। অ্যামাজন জানিয়েছে, সেবাটি সীমিত আকারে চালু করার উদ্দেশ্য হচ্ছে নেটওয়ার্কের কার্যকারিতা পরীক্ষা করা এবং এটি বিভিন্ন শিল্পে কিভাবে ব্যবহার করা যায় তা পর্যবেক্ষণ করা।
এবার খেলার খবর। ওয়ানডেতে ছক্কার রাজা হলেন রোহিত শর্মা। আজ রাঁচিতে 3 ছক্কা হাঁকিয়ে ভেঙেছেন শহীদ আফ্রিদির রেকর্ড। 352 ছক্কার মালিক এখন ভারতীয় ওপেনার। পাকিস্তানের সাবেক অলরাউন্ডারের ছক্কা 351টি। নিজের ইনিংসের প্রথম ছক্কা হাঁকিয়ে বিশ্বের দ্বিতীয় ব্যাটার হিসেবে 350 ছক্কার মাইলফলক স্পর্শ করেন রোহিত। ইনিংসের 15তম ওভারে ফিরতি বলে প্রেনেলান সুব্রায়ানকে আরেকটি ছক্কা হাঁকিয়ে ছুঁয়ে ফেলেন আফ্রিদির ছক্কার রেকর্ড। পাকিস্তানের সাবেক অধিনায়ককে পরে দুইয়ে ঠেলে দিতেও খুব একটা সময় নেননি তিনি। ইনিংসের 20তম ওভারে মার্কো ইয়ানসেনের দ্বিতীয় বলে ছক্কা হাঁকিয়ে রাজা বনে যান রোহিত। তাতে প্রথম ব্যাটার হিসেবে সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে 650 ছক্কার মাইলফলক স্পর্শের আরও কাছাকাছি চলে এসেছেন তিনি। বর্তমানে তার ছক্কা 645টি। তবে রেকর্ড গড়ার পরপরই আউট হওয়ায় ওয়ানডে ক্যারিয়ারের 60তম ফিফটির ইনিংসকে 3 অঙ্কের স্বাদ দিতে পারেনি রোহিত। 5 চার ও 3 ছক্কায় 57 রানে ইয়ানসেনের বলে এলবিডব্লিউ হয়েছেন 38 বছর বয়সী ওপেনার। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।